আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের path-27 নিয়ে আলোচনা করব। পাঠ-27-এ একটি গল্প রয়েছে, সেটার নাম হচ্ছে দুখু মিয়ার জীবন। এই গল্পে আমরা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে জানতে পারবো। চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের পাঠটি শুরু করি। পাঠের শুরুতেই দেখো প্রথমে একটি সুন্দর ছবি দেয়া আছে। এই ছবির বালকটি হচ্ছে দুখু মিয়া। দেখি আমরা পাঠে কি আছে। বাবা মা আদর করে তার নাম রেখেছেন দুখু মিয়া। দুখু মিয়ার জীবনে অনেক দুঃখ ছিল। ৮ বছর বয়সে তার বাবা মারা যান। তিনি তখন গ্রামের মক্তবে পড়াশোনা করতেন। বাবা মারা যাওয়ার পর তাকে নানা রকম কাজ করতে হয়। তিনি খুব গান পছন্দ করতেন। তার গ্রামে লেটো গানের দল ছিল। তারা গ্রামে গ্রামে গান গেয়ে বেড়াতো। তিনি তখন তাদের সাথে যোগ দেন, গান লেখেন আর সুর করেন। একদিন তিনি বাড়ি ছেড়ে আসানসোল শহরে চলে গেলেন। সেখানে রুটির দোকানে কাজ নিলেন। কাজের ফাঁকে ফাঁকে তিনি বই পড়েন আর গান লেখেন। এক দারোগা সাহেব তাকে ময়মনসিংহ নিয়ে আসেন, আবার স্কুলে ভর্তি করে দেন। তখন বিশ্বযুদ্ধ শুরু হয়। তিনি সেনাবাহিনীতে যোগ দেন। তাকে পাকিস্তানের করাচি শহরে পাঠানো হয়। যুদ্ধ শেষ হলে তিনি কলকাতায় চলে আসেন। পত্রিকায় তার লেখা ছাপা হতে থাকে। তখন আমাদের দেশ ইংরেজরা শাসন করত। তারা এদেশের মানুষের উপর অনেক অত্যাচার করত। তিনি ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখেন। তাই তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়। জেলখানায় বসেও তিনি অনেক কবিতা লেখেন, গান লেখেন। তিনি গরিব দুঃখী মানুষের কথা লেখেন। তিনি মুসলিমদের কথা লেখেন, তিনি হিন্দুর কথা লেখেন, তিনি সবার কথা লেখেন। তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম 1899 সালে 25শে মে পশ্চিম বাংলায় বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলাদেশ স্বাধীন হলে তাকে এদেশে আনা হয়। 1976 সালে 29শে আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। তিনি একটা গান লিখেছিলেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তাকে কবর দেওয়া হয়। প্রতিদিন অনেক মানুষ তার কবর দেখতে আসেন।
তাহলে আমরা এখানে কাজী নজরুল ইসলামের অনেক জীবন কাহিনী পেলাম। তিনি কি কি করতেন, তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন, তিনি কোথায় কাজ করেছেন, সব জানতে পারলাম। যদি তোমরা এই গল্পটি পুরোপুরি ভালোভাবে পড়ো বুঝে বুঝে, তাহলে তোমরা কিন্তু অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে। দেখো এখানে তোমাদের বইয়ে চারটি প্রশ্ন লেখা হয়েছে। এই চারটি প্রশ্ন ছাড়াও কিন্তু আরও অনেক ছোট ছোট প্রশ্ন তোমাদের করতে পারে, সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা কিন্তু এই গল্পটা পড়লে দিতে পারবে। আগে আসো আমরা এই বইয়ে চারটি প্রশ্নের উত্তর পড়ি। দেখো আমাদের বইয়ে কি প্রশ্ন আছে। বইয়ে প্রশ্ন আছে, দুখু মিয়া কার নাম ছিল? দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয় কেন? দুখু মিয়া গান ও কবিতায় কাদের কথা লিখেছেন? আমাদের জাতীয় কবির নাম কি? আমি প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখে রেখেছি, আসো আমরা দেখি প্রশ্নগুলোর উত্তর। দেখো প্রথম প্রশ্ন ছিল, দুখু মিয়া কার নাম ছিল? উত্তর হবে দুখু মিয়া আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নাম ছিল। দ্বিতীয় প্রশ্ন, দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয় কেন? উত্তর হবে ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখার কারণে দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয়। অর্থাৎ ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে দুখু মিয়া কবিতা লিখেছিলেন, সেজন্য দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয়। তিন নম্বর প্রশ্ন, দুখু মিয়া গান ও কবিতায় কাদের কথা লিখেছেন? উত্তর হবে দুখু মিয়া গান ও কবিতায় গরিব দুঃখী মানুষের কথা, মুসলিমের কথা, হিন্দুর কথা, সবার কথা লিখেছেন। আবার বলছি, দুখু মিয়া গান ও কবিতায় কাদের কথা লিখেছেন? উত্তর হবে দুখু মিয়া গান ও কবিতায় গরিব দুঃখী মানুষের কথা, মুসলিমের কথা, হিন্দুর কথা, সবার কথা লিখেছেন। চার নম্বর প্রশ্ন, আমাদের জাতীয় কবির নাম কি? উত্তর হবে আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। আশা করি তোমরা এই চারটি প্রশ্ন বুঝতে পেরেছ। তোমরা বাসায় এই চারটি প্রশ্ন খাতায় লিখবে এবং মুখস্থ করবে। এই চারটি প্রশ্ন ছাড়াও তোমাদের আরও অতিরিক্ত অনেক প্রশ্ন আছে যেগুলো তোমাদের ছোট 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 করে জিজ্ঞেস করতে পারে। সেই প্রশ্নগুলো কি আমরা একটু দেখে নিই। দেখো তোমাদের জিজ্ঞেস করতে পারে কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন কিংবা কত সালে কোথায় জন্মগ্রহণ করেন? তখন উত্তর হবে কাজী নজরুল ইসলাম 1899 সালের 25শে মে পশ্চিম বাংলায় বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। আবার আসতে পারে কাজী নজরুল ইসলাম কবে মৃত্যুবরণ করেন? এই প্রশ্ন উত্তর হবে কাজী নজরুল ইসলাম 1976 সালের 29শে আগস্ট মৃত্যুবরণ করেন। তিনি কি গান লিখেছিলেন? এই প্রশ্ন উত্তরে হবে তিনি একটি গান লিখেছিলেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। আবার তোমাদের আসতে পারে তাদের কাজী নজরুল ইসলামকে কোথায় কবর দেওয়া হয়? উত্তর হবে কাজী নজরুল ইসলামকে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে কবর দেওয়া হয়।
এভাবে তোমাদের প্রশ্ন আসতে পারে। আবার আসতে পারে যে তিনি কখন সেনাবাহিনীতে যোগ দেন, তখন তোমরা লিখবে তিনি বিশ্বযুদ্ধের সময় সেনাবাহিনীতে যোগ দেন। আর যুদ্ধ শেষে তিনি কোথায় আসেন? যুদ্ধ শেষ হলে তিনি কলকাতায় চলে আসেন। এছাড়াও আরও প্রশ্ন আছে, তার গ্রামে কিসের দল ছিল? উত্তর হবে তার গ্রামে লেটো গানের দল ছিল। এরকম ছোট ছোট অনেক প্রশ্ন আছে, তোমরা যদি পুরো গল্পটা পড়ো তাহলে তোমরা অনেক প্রশ্ন খুঁজে পাবে। তোমরা সব প্রশ্ন যাতে উত্তর দিতে পারো এই জন্য ভালো মতো গল্পটা পড়বে। আজকে পাঠ এ পর্যন্তই। যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।